Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন এবং রিসেন্টলি ভাইরাল হওয়া একটি Telegram bot mining app share করব, যার নাম হচ্ছে Time Farm. তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে কীভাবে মাইনিং করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দেবো। তো আজকের এই প্রজেক্টটাকে কেউ মিস করেন না। তো আমি আপনাদের সাথে প্রজেক্টে পার্টিসিপেট করার আগে একটু আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা দেখাই দিছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে টাইম ফার্মের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে এখানে কিন্তু নিয়ে এসেছি, ঠিক আছে। তো এখানে অলরেডি কিন্তু 289K follower হয়ে গেছে। আর এখান দেখেন তারা একটা কথা বলছে, maximize your productivity and earn second token, অর্থাৎ এখান থেকে আপনি কিন্তু সেকেন্ড টোকেন পাবেন। আর এই সেকেন্ড টোকেনটাই ভবিষ্যতে আমরা কিন্তু ওনাদের একটা ওয়ালেট আছে, আর এই ওয়ালেট ফাংশনেই হয়তোবা তারা ভবিষ্যতে একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট নিয়ে আসবে। আর সেই ওয়ালেটেই খুব সম্ভবত আমরা এই সেকেন্ড টোকেনটা উইথড্র করতে পারবো এবং এখান থেকে ট্রানজ্যাকশনগুলো করতে পারবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু একেবারে ভাইরাল হয়ে গেছে, তো কেউ মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো প্রজেক্টটাতে কীভাবে কি পার্টিসিপেট করবেন এবং এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, এগুলো করবেন, আমি আপনাদের সাথে শর্টকাটে একটু দেখাই দিছি। তো যাক বন্ধুরা, আজকে এই Time Farm প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই টাইম ফার্মের সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখবো। আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুইটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আর এখান থেকে আমি কিন্তু প্রজেক্টের সমস্ত বিস্তারিত লিখে দিচ্ছি, time farm Telegram bot mining token হচ্ছে সেকেন্ড। আর এখানে কিন্তু আমি বলেছি একেবারে সম্পূর্ণ নতুন, সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন, অলরেডি কিন্তু ভাইরাল হয়ে গেছে। তো সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করিনি, এই প্রজেক্টটা আমি কিন্তু এখন থেকে আরও 3 দিন আগে শেয়ার করছি, ঠিক আছে। তো 3 দিন আগে শেয়ার করেও আসলে সময়ের কারণে ভিডিও দিতে পারি না। তো যাই হোক, আমি আপনাদের সাথে এখন ভিডিও দিতে আসি। তো আপনারা কী করেন, এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, জয়েন্ট লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। আর এখান থেকে সাইন আপ প্রসেস আছে, এখান থেকে আপনি জয়েন্ট প্রসেস ফলো করেও কাজ করতে পারেন। তো যাই হোক, আমি এখান থেকে আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আপনি কি এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে টাইম ফার্মের কিন্তু একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে যে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ওপেন অ্যাপে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে নেক্সটটা ক্লিক করুন, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবারটা নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যা লেখা আছে এগুলো দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি এখান থেকে যে let's farm এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু আমার অরিজিনাল মাইনিং অ্যাপস আছে সেখানে কিন্তু প্রবেশ করছি, ঠিক আছে। তো তারপর এখান থেকে আপনারা কিছু টাস্ক আছে, আপনি যদি টাস্কে ক্লিক করেন, ক্লিক টাস্ক। তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে কিছু অ্যাভেলেবেল টাস্ক দেবে, টুইটার ফলো করবেন, তারপর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এগুলো করলে কিন্তু আপনাকে তারা আরও কিছু Time Farm coin দিয়ে দেবে, ঠিক আছে। তো আমি এখান থেকে টুইটার টাস্কটা শুধুমাত্র দেখা দিচ্ছি। আপনি যদি এখানটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে যাবে। তো দেখেন অলরেডি কিন্তু এখানে আরও 1K follower হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আপনি এটা ফলো করে দেবেন। তারপর এখান থেকে এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে আপনার কিন্তু এখানে যে টাস্কটা কমপ্লিট করছেন সেটা কিন্তু একটা টিকমার্ক চলে যাবে, আপনি এখান থেকে এটা করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে আরও একটা জিনিস আছে, আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এই যে এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে ইনভাইট এ ফ্যান, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেফার কোডটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো আপনারা অলরেডি কিন্তু 411 জনে পার্টিসিপেট করছেন, তো আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা যারা পার্টিসিপেট করছেন, ভালো প্রজেক্ট কেউ মিস করেন না। তারপর এখানে ওয়ালেট ফাংশন আছে, ওয়ালেট ফাংশনটা এই মুহূর্তে আসলে তারা কামিং সুন, এটা কিন্তু তারা অতি তাড়াতাড়ি নিয়ে আসবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।